আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পারতেছেন এই ভিডিওটা আসলে মিরপুর এক হাটের ভিডিও। প্রতি শুক্রবার আমাদের এই এক নম্বরে হাটটা বসে থাকে, সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাখির হাট। এবং যেহেতু ঈদের পরের হাট, এই জন্য বাজারটা একটু লোকজন কম দেখা যাচ্ছে। তো আমাদের এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আজকে আমরা প্রথমত শুরু করব আমাদের কাছে এই আমাদের পাখি দিয়ে। মূলত আমাদের কাছে একটা ক্রিমিনো রেড আই জেপি আছে, এই পাখিটা মেল, ওইটা পড়বে দুই হাজার টাকা, আর বাকিগুলো এক হাজার টাকা করে পার পিস। এখানে আমাদের কাছে অ্যালবিনো রেড আই কিছু লাভবার্ড রয়েছে, দেখতে পারতেছেন, একটা পেয়ার রয়েছে, এটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আর বাকিগুলো চার হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। নিচে আমাদের কাছে এক পেয়ার অ্যালবিনো Ringneck রয়েছে, একবারে পিওর অ্যালবিনো এবং কি বাচ্চা করা পাখি, একবার না দুই তিনবার বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর এই পেয়ারটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিবেন আলোচনা সাপেক্ষে, আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার মধ্যে তিনশো, ঢাকার বাইরে ছয়শো, তবে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। আর নিচে যে কোনোরগুলা দেখতে পারতেছেন, কোনোরগুলো সাত হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। যদিও আমাদের একটা অফার দেওয়া ছিল, যদি আমরা নেক্সট আবার যখন ভিডিওটা করব তখন চেষ্টা করবো ইনশাল্লাহ বাকি পাখিগুলোতে অফার দেওয়ার। এখানে লুটিনো পিস পেস রয়েছে, দেখতে পারতেছেন। এই পিস পেসগুলো যারা নিতে চান, লুটিনো পিস পেস চার হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানে ইয়েলো ফিশার রয়েছে, এটা লাইম ফিশার বলে, লাইম ফিশারটা সাড়ে সাড়ে তিন হাজার চাওয়া হচ্ছে। আর এইখানে একজোড়া চিক মার্কস রয়েছে, এটা পঁয়ত্রিশশো চাওয়া হচ্ছে। এইখানে একটা পেয়ার রয়েছে, দুইটাই একটা সি গ্রিন, দুইটাই সি গ্রিন, একটা সি গ্রিন পিস পেস, একটা রোজি পিস পেস, এটা চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার। একটা ইংলিশ এক্সিবিশনের ফিমেল রয়েছে, এটা কেউ নিতে চাইলে ফিক্স দুই হাজার পড়বে। আর ওইখানে একটা সি গ্রিন মেল রয়েছে অপালাইন, এটা দুই হাজার পড়বে। এইখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, একটা ইউইং আর একটা হলো আপনার গ্রিন ফিশার। আসলে দুইটাই অপালাইন ব্লাড লাইনের পাখি, হালকা গালে মাস্কিং করা আছে, যার কারণে চার হাজার টাকা চাওয়া হচ্ছে, কমেই দিয়ে দিব। এইখানে এক পেয়ার গ্রিন ফিশার রয়েছে, এইটা মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে। আর এখানে এক pair double red factor green cheek conure রয়েছে, দেখতে পারতেছেন, খুব সুন্দর কালার, সাড়ে সাত হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। ভাই ট্যাম করা লাভবারটা কত চান?
ভাই টেম্পার লাভবারটা পঁয়ত্রিশশো টাকা।
মেল না female?
Male, super tame, super tame.
Male, super tame. হ্যাঁ তাই তো দেখতেছি। পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস নাকি কম বেশি আছে?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই দুশো টাকা ডিসকাউন্ট করে দিব, এটা হলো সম্মান।
আচ্ছা, চ্যানেলের মাধ্যম থেকে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট। আর লুটিনো কোকাটেল
লুটিনো কোকাটেলের নিউরাল জোড়া পাঁচ হাজার টাকা।
নিউ অ্যাডাল জোড়া পাঁচ হাজার। আর এগুলা
এটা ভাই জোড়া, এই জোড়াটা তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার। ট্যামগুলা কত করে?
টেমগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। এগুলো কি মেল ফিমেল আছে?
এটা মেল, এটা ফিমেল জোড়া।
আচ্ছা জোড়া আছে, দুইটা একসাথে নিলে সাত হাজার, কিছু কম তো আছে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো একসাথে নিলে। অ্যালবিনোটা কি ভাই?
এলবিনোটা ফিমেল চার হাজার টাকা।
ফিমেল, কত চান? চার হাজার। আর এই যে এই গ্রে দুইটা
গেরে দুটা মেল, গেরে দুই হাজার টাকা পার পিস.
কত করে যাচ্ছিলেন? দুই হাজার টাকা পার পিস। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
Zero one double eight one four one three five one five.
Zero one double eight one four one three five one five. ধন্যবাদ ভাই।
আপনার
এই তো ভাইয়ের কাছে এক্সক্লুসিভ জিনিস আছে। ভাই ফোর পাঁচ কত যাচ্ছিলেন?
এই ফোর পাঁচটা ষোলো হাজার টাকা জোড়া,
ষোলো হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর ইয়াগুলা, এই যে কোনোরগুলা?
এটা হচ্ছে পার্লি ব্ল্যাক ক্যাপ মিক্স ক্রসে মাদি, আর এটা নর গ্রিন চিক।
আচ্ছা চোদ্দ হাজার টাকা চাচ্ছিলেন।
চাচ্ছি আপনার চোদ্দো হাজার টাকা।
আচ্ছা ভাই, আর এই যে এটা
টার্কুইজিন, এটা হচ্ছে ব্লুর সাথে সিনামন ব্লু, ষোলো হাজার,
ব্লুর সাথে সিনামন ব্লু কত?
ষোলো হাজার।
ষোলো হাজার। আর ভাই এই যে এগুলা
টার্কুইজিন গুলো চোদ্দো হাজার টাকা করে।
চারকোজিং গুলা চোদ্দ হাজার করে পেয়ার।
আর একটা সিনামন আছে, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা এক পিস। পারলে কোনো
আর এই যে এটা পারলে কোন না, এটা কত চাইতেছেন?
বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া। এগুলা কি কোনোগুলা কি ডিএনএ আছে ভাই?
ডিএনএ আছে,
ডিএনএ আছে। এইটা রেড আই জেপি না দুইটাই?
রেড আই জেপি দুটাই।
আচ্ছা কত যাচ্ছিলেন এটা?
এই জোড়াটা চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one five six eight four eight one double five one.
Zero one five six eight four eight one double five one.
Location Eastern Housing, Mirpur.
ধন্যবাদ ভাই। ভাই কোনোর এটা কি হয়েছে? সানকোনোর মল্টিং নাকি? গরম লাগছিল, গরমে মল্টিং হয়ে গেছে। কত চান পেয়ারটা? পঁচিশ হাজার। মেল কোনটা? জান্ডি ফিমেল, মেল সান, ডিএনএ করা। আচ্ছা, আর এই যে এটা মাত্র দশ হাজার। কারণটা কি ভাই আজকে এত কমে চাইতেছেন কে? কোনো সমস্যা আছে? ও পাখিটা দুর্বল আছে। হ্যাঁ এটা বইলা দিতে হবে ভাই, নাহলে কাস্টমার পরে আবার মনে করেন কেউ কিরে এত কমে।
আর এই রেড কলার জোড়াটা ভাই
মাত্র বিয়াল্লিশ হাজার ভাই।
কত? চল্লিশ ডিএনএ করা। আচ্ছা, রেড কলার লরি চল্লিশ ডিএনএ করা। এটা কি ডিম বাচ্চা নিছেন নাকি? ডিম বাচ্চা করা। আর এগুলা ভাই
একটা একটা সবাই যেতেছে তোমার
পেয়ার সাত হাজার, আর সিঙ্গেলটা গ্রিন অফলাইনের ফিমেলটা সিঙ্গেল পাঁচ হাজার। আর এই যে English Budgerigar
ইংলিশ গোলা সবগুলা মেল, পার পিস হলো দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার, সবগুলা মেল। আর ভাই এই যে একজোড়া রিং নেক দেখতেছি,
রিংনেকটা পঁচিশ হাজার ভাই।
ব্লু মেল না? ব্লু মেল আর লেসুইং ফিমেল, রানিং পেয়ার পঁচিশ হাজার চাইতেছেন। আচ্ছা, জেপি গুলা কত করে ভাই?
বেবি গোলা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা কি জোড়া না পার পিস? জোড়া। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই। Zero one six eight six six two eight five four one.
আপনার চ্যানেল থেকে আসলে একটু দয়া করে আমার আপনার চ্যানেলের ভিউয়ারদের নাম বলতে বলবেন, বললে প্রত্যেকটা বাকিতে ডিসকাউন্ট।
ইনশাল্লাহ ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম বলে যদি আসেন তাহলে ভাই সুন্দর একটা অফার দিছে, প্রত্যেকটা পাখিতে ডিস
ভাই আমাদের সহপাঠী, আমাদের কাছের খুব ভাই বেড়াদার, তার সম্মান স্বার্থে আমি যতটুকু পারি।
ইনশাল্লাহ ভাই ভাই যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ। যে ভাইকে আমার নাম বলবেন, আমাদের পাখির ডাক চ্যানেলের নাম বলবেন ইনশাল্লাহ। ভাই অন্ধ টিয়াটা কি মেল না ফিমেল? এক চোখ তো অন্ধ না? দেখাই দেই ভিডিওতে, কারণ দেখা গেছে কারো যদি পছন্দ হয়। কত চাইতেছেন ভাই? ছয় হাজার চাচ্ছিলেন, এটা কি ফিক্সড? ফিক্সড। আচ্ছা, আর এগুলা আট হাজার টাকা জোড়া, একটা তো জোড়া নাই, সিঙ্গেল চার হাজার। আর ওগুলা কত করে ভাই? আট হাজার টাকাই। সানকোনোরটা কত? ডিএনএ আছে নাকি? ও মানে এই দুইটা ট্যাম হিসাবে ডিএনএ নাই। কত চাইতেছেন দুইটা? হ্যাঁ, আটত্রিশ হাজার। আচ্ছা, আর এগুলা কোনোর? আট হাজার টাকা জোড়া। এইটা হ্যাঁ দুই জোড়া নিলে এক হাজার টাকা কম, মানে পনেরো হাজার। আর এটা কত? র্যাম পনেরো হাজার। আর লাভবাট এগুলো কি বাচ্চা? এক হাজার টাকা পার পিস, টেম সাইজ বাচ্চা। অ্যালবিনো জোড়া কত? অ্যালবিনো জোড়া আট হাজার। আর ওই যে পালটা কি মেল না ফিমেল? কত? চার হাজার। ঘুঘু টুকু আর অনেক কিছু আছে ভাইয়ের কাছে। এই জোড়াটা কত চান ভাই? পঁয়ত্রিশশো। আর এই যে এখানে সানের সাথে জান্ডি আছে যে, পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ করা?
না, ডিএনএ করেন, জোড়া হান্ড্রেড পার্সেন্ট আছে।
ডিএনএ ছাড়া। হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one six seven four five nine double four double five.
Zero one six seven four five nine double four double five.
ঠিকানা মোহাম্মদপুর কাটাতে।
ঠিকানা মোহাম্মদপুর ঘাটারচর। ভিউয়ার্স দেখতে পারতেছেন আজকে হাটের মধ্যে যে সুন্দর কালেকশনগুলো ছিল, অনেক ভালো ভালো কালেকশন ছিল, আর পাখির দামও আজকে খুব কমে গেছে হাটে। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।